আসসালামু আলাইকুম, welcome to Roksana's channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, তাই না? শীতের সকালে আমি আজকে বের হয়েছি আমার মেয়েকে স্কুলে নিয়ে যা নিয়ে যেতে। ওর স্কুলে এখন ইয়ে হচ্ছে, স্পোর্টস হচ্ছে, এই জন্য সকালবেলা বের হয়েছি দুই মা মেয়ে। উইন্টার সিজনটা তো অনেক শীত হয়, তাই না? এই শীতের মধ্যে রিক্সায় করে যাচ্ছি, প্রচুর শীত, বাইরে অনেক কুয়াশা। তো এখান থেকে ফিরে এসে বাসায় এসে আমার রান্না করা লাগবে। রান্না করার জন্য আমার ছিল ফ্রিজে সিম, ফুলকপি। টাটকা সবজি খেতে খাওয়ার মজাই আলাদা। তো সিম ফুলকপি দিয়ে ভাবলাম যে একটা রান্না করে ফেলি। ঘরে আমার রুই মাছ ছিল, রুই মাছ দিয়ে শিং মাছ, শিং আর সিম ফুলকপি দিয়ে রান্না করব। পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ মরিচ ধনে পাতা এগুলো নিয়ে নিব। যে পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি মরিচ সহ। এরপর এটার সাথে নিয়ে নিব সবজিগুলো কেটে নিয়েছি আমি। সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, এখন শুধু রান্না করব। আর শীতের সবজিগুলো খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? সিম আর ফুলকপির মধ্যে প্রচুর পুষ্টি থাকে। যেহেতু আমি তরকারিতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে সিমটা, তাই আমি কিছু মরিচ আরও অ্যাড করে দিলাম এখানে। কিছু মরিচ অ্যাড করে তরকারিটা একটু বেশি হবে, পাশাপাশি আমি একটু একটা ভাজিও করব, সেখান তার জন্য আমি কিছু মরিচ নিয়ে নিয়েছি। আর সিম ফুলকপি তো কেটেই নিয়েছি। তো এই সিম ফুলকপিতে কিন্তু পুষ্টিগুণ অনেক। ফুলকপির ভেতরে যে পুষ্টিটা থাকে সেটা নাকি খাসির মাংসে যেই পুষ্টিগুণ থাকে সেটা নাকি ফুলকপিতে পাওয়া যায়। এটা আমি এক ডক্টরের ইয়াতে শুনেছিলাম। তো ফুলকপি আর সিমের সাধারণত আমাদের পুষ্টিগুণও থাকে। এমনিতেও শীতের মধ্যে আমরা অনেকেই ফুলকপি আর সিমটা খুব পছন্দ করি, তাই না? ফুলকপি শিম দিয়ে আমি রান্না করলে আমার ঘরে সবাই খুব পছন্দ করে। আমার বাচ্চারা, বিশেষ করে আমার বাচ্চা, আমার হাজবেন্ড, ওরা সবাই সিমকে সিম আর ফুলকপির এই রেসিপিটি খুব পছন্দ করে। তো পুরো প্রসেসটা আমি আপনাদের সাথে করে নিয়ে দেখাবো কিভাবে আমি রান্না করলাম। যেহেতু আমি স্কুল থেকে আসছি তাই তাড়াতাড়ি করার জন্য রান্না করে আগে ধুয়ে টুয়ে সব রেডি করি, তারপরে আমি রান্নায় চলে যাই। তো এখন আমি এগুলো সব ধুয়ে রেডি করে রেডি করে নিয়েছি। এখন ধনে পাতা নিব। ধনে পাতাটা বেছে আমি একেবারে ফ্রিজে করে রাখি। পাতাটা ধুয়ে আমি ফ্রিজে রেখেছিলাম, ওইটা বের করে আমি আবার ধুয়ে নিলাম। এটা ধুয়ে রেখে দিব রান্নার সময়, যাতে করে আমি ইয়ে করে কেটে আমি দিয়ে দিতে পারি। রান্নার সময় ধনে পাতাটা কেটে দিলে হয় কি, ধনে পাতার স্মেলটা খুব ভালো হয়, স্মেলটা তো তরকারিতে খুব সুন্দর হয়, ফ্রেশ একটা স্মেল হয়। এই জন্য কেটে আমি রেখে দিই না, রান্না করার সময় নামানোর আগে ধনেপাতাটা কাটি। এখন আমি চলে যাব মাছ ভাজার প্রসেসে। মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে আমি মাছে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজিতে বসিয়ে দিচ্ছি। আপনাদের একটা জিনিস বলে রাখি যে মাছ বা ভাজার জন্য যখন আপনি কড়াইটা বসাবেন, কড়াইটা আগে ভালো করে গরম করে নেবেন। গরম করে না নিলে মাছগুলো ওঠে না। দেখেন আমার মাছগুলো কত সুন্দর করে উঠে আসছে, এক একটু মাছও কিন্তু কড়াইতে লেগে যায় না। হ্যাঁ, তো কড়াইটা যদি ভালো করে গরম করে তারপর তেলটা দিয়ে গরম করে তারপর মাছটা দেন না, তাহলে মাছটা ভালোভাবে তাড়াতাড়ি করে উঠে যায়। যেহেতু আমি একটু তাড়াতাড়ি করছিলাম তাই আমি আমার মাছটা একটু লেগে লেগে গেছে। তো আমি এছাড়া কিন্তু আমার মাছ সহজে কড়াইতে লাগে না। সাধারণত আমি যখন রান্না করি আমি কড়াইটা একটু বেশি গরম করে নিই। আর রুই মাছটা আমি একটু একটু কড়া ভাজি করি, কারণ আমার বাচ্চারাও রুই মাছটা কড়া ভাজি করে খেতে বেশি পছন্দ করে। এই জন্য আমি রুই মাছটা সবসময় একটু কড়া ভাজি করে করে নিই। মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি, সবার শেষে মাছের মাথাটা দিচ্ছি। তো আগে মাছগুলো ভেজে নিয়ে তারপর মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি আমি। এখন আমি মাছটা ভেজে তুলে তারপর আমি এই এখানে তরকারির জন্য এই কড়াইতেই বসিয়ে দিব। যেহেতু তেলটা আছে, তেলটা গরমও আছে। আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ইয়াটা করে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে, একেবারে কালো পোড়া পোড়া করা যাবে না, হালকা ভাজতে হবে। হালকা ভেজে এর মধ্যে সব মশলা দিয়ে দিব। আমি সাধারণত শীতের সবজিটা রান্না করলে আমি আদা রসুন জিরে কোনো কিছু ইউজ করি না, আমি শুধু ধনেপাতা দিয়ে রান্না করি। আমার কাছে এটাই বেশি ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে আমি এটার মধ্যে কাঁচামরিচ দিব। পেঁয়াজটা দেখেন ভাজা হচ্ছে, যেহেতু আমার গ্যাস আজকে একটু কম তাই একটু সময় লাগছে আমার পেঁয়াজটা ভাজা হতে। তো পেঁয়াজটা ভেজে নিয়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে রসুন কাঁচামরিচ দিয়ে ইয়ে দিয়ে দিব, লবণ আর হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে ইয়েগুলো সবজিগুলো দিয়ে দিব এটার মধ্যে। আর মাছগুলো আমি ভেজে তো তুলে রেখেছি, এখানে আমি ধনে পাতাটাও কেটে রেখে দিয়েছি সাইডে। তো পেঁয়াজগুলো ভাজা হচ্ছে এখানে। পেঁয়াজগুলো ভাজার পর আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিলে দেওয়ার পর কাঁচামরিচটা যদি একটু হালকা ভেজে নেন না, তাহলে তরকারিতে কাঁচা মরিচের যে একটা ইয়ে আসে, ফ্লেভার থাকে ওইটা আর থাকে না। হ্যাঁ, মরিচটা ভালোভাবে একটু ইয়ে হয়ে যায়, না হলে না গলা জ্বলার একটা ব্যাপার থাকে, আর একটু ঝাল ঝাল উপরে ঝালটা যেটা বলে আর কি, এক্সট্রা একটা ঝাল ঝাল ব্যাপার থাকে। তো আমি এই জন্য পেঁয়াজের সাথে কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিই। তারপরে আমি এটার উপর দিয়ে দিয়ে দিব হলুদ। হলুদ যেহেতু শীত শীতের সবজি, সবজিতে আমি একটু হলুদ একটু কমই খাই, হলুদ সাধারণত আমি বেশি খাই না। তো অল্প হলুদ দিয়ে, হলুদ আর লবণ দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে তারপর আমি শীতের সবজিগুলো অ্যাড করে দিব এখানে। সবজিগুলো ভালো করে কষিয়ে নিলে, কষিয়ে নেব, কষিয়ে নিলে আমার আর বেশি পানি দেওয়া লাগবে না। শীতের সবজিগুলো থেকে কিন্তু এমনিতেই পানি ওঠে, একদম ফুলকপিটা একদম নরম হয়ে যায়। তো আমি ফুলকপিটা, ফুলকপি আর সিমটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সব ইয়েগুলো মিশিয়ে নিচ্ছি। হলুদ, লবণ এগুলো যে যা দিয়েছিলাম সব মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা এটা আমি দশ মিনিটের মতো এটা আমি কষাবো, কষিয়ে কষিয়ে নেব। কারণ সবজি একটা জিনিস মনে রাখবেন, যত ভালো কষানো হবে তত কিন্তু রান্না মজা হয়। তরকারি হোক আর মাংস হোক আর যেটাই হোক, আপনি বেশি পানি দিয়ে সেদ্ধ করলে ওটা কিন্তু ভালো লাগে না। যখন আপনি ভালো করে কষাবেন, কষানোর মধ্যে যে তরকারিটা সেদ্ধ হয়ে যায় ওই তরকারিটা বেশি স্বাদ হয়। ঠিক আছে, এখানে আমি ফুলকপিগুলো কষিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তাই আমি ফুলকপিগুলো ভালো কষানো হয়েছে। ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। একটু পরপর আমি নেড়ে দিব, কারণ নিচ দিয়ে যদি লেগে যায় তাহলে তো তরকারিটা ভালো লাগে না, তাই না? পোড়া একটা গন্ধ আসে, তরকারি এক্সাক্ট যে ইয়াটা আসে, স্মেলটা আসে, ওইটা থাকে না। তো এই জন্য পোড়া লাগানো যাবে না, একটু পরপর নেড়ে দিব। একটু পরপর নেড়ে দিলে এটা থেকে ভালো একটা পানি উঠে আসে। সে পানিটা শুকিয়ে নেব, একদম কষিয়ে সে পানিটা শুকিয়ে নেব। যেহেতু আমি একবারই বলেছিলাম যে আমি কষানোর মধ্যে আমি সবজিটা সিদ্ধ করে ফেলি, আমি আর ইয়া করি না। পাশে আমি আবার ভাজি বসিয়ে দিয়েছি। ভাজি হচ্ছে বাঁধাকপি ভাজি করছিলাম, করেছি আজকে। তো আবার এই কষানো ইয়েটা বারবার আমি দিয়ে দিয়ে ইয়ে করছি, নেড়ে দিচ্ছি, একটু পর পর নেড়ে দিচ্ছি। নেড়ে দিলে এটা নিচে পোড়া লাগবে না। দেখেন অবশ্য ফুলকপিগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে। যত কষাবেন ফুলকপি সিমের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। আপনারা সবাই ট্রাই করবেন, শীতের সবজি যখন রান্না করবেন, রান্নার সময় পানি কম দেওয়ার ট্রাই করবেন। পানি যখন বেশি দেবেন তখন কিন্তু আপনার এই ইয়াটা, এই রান্নাটা ভালো লাগবে না খেতে, সেদ্ধ সেদ্ধ একটা স্মেল আসবে, যেটা ভালো লাগে না শীতের সবজির মধ্যে খেতে, তাই না?
তো এখানে তরকারিগুলো কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। শীতের সবজিতে আমি পানি সাধারণত সামান্যই দিই, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটা ঢেকে দেবে, একটু পর আমি মাছ অ্যাড করে দেব। মাছ দিয়ে মাছ দিয়ে তরকারিটা আমি নামিয়ে ফেলবো। যেহেতু আমার ঘরে সবজিটা আমি একটু ঝোল, হালকা হালকা ঝোল রাখি, যদি শিং মাছ হয় তাহলে আমি ঝোলটা একটু বাড়িয়ে দিই, আর শিং মাছ অন্য মাছ হলে ঝোল আমি কমই রাখি। দেখেন আমার ইয়েগুলো কেমন সিদ্ধ হয়ে যাচ্ছে আমার তরকারিটা। একটু পরপর ঢাকনা তুলে তুলে আপনি দেখবেন যে এটা কি অবস্থা। এখান থেকে আমি যা পানি দিয়েছি, ইয়ার যা পানি ছিল সবগুলো কিন্তু মোটামুটি তরকারি আবার সব সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যেই তরকারি মোটামুটি ভালো পরিমাণে একটু সিদ্ধ হয়ে গেছে। তো আমি নামানোর আগে দিয়ে আমি ধনে পাতাটা দিই, আর মাছ দিব। তরকারিটা ইয়ে হয়ে গেলে পরে মাছটা দিয়ে দিব। দেখেন আমার তরকারিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে আমি যেহেতু এর আগে লবণটা দেওয়া হয়নি, লবণ দিলাম। লবণ একটু কম হয়েছিল, লবণ দিয়েছিলাম একটু কম হয়েছিল, তো এখন আবার একটু লবণ অ্যাড করে দেখলাম। লবণ অ্যাড করে দিয়ে আর একটু নেড়ে নেব। এইভাবে তরকারিটা রান্না করলে তরকারিটা ভীষণ মজা হয়। তো আমি ওই মাছগুলো দিয়ে দিব তরকারিতে। মাছ দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো সামান্য একটু পানি দিয়ে।
পানিটা যখন বলক হয়ে উঠে আসবে, তরকারির সাথে বলক উঠে আসবে, তখন আমি মাছ দিব। মাছ দিয়ে ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। এই হলো আমার পুরো রান্নার প্রসেসটা। আপনাদের ভালো লাগলে ট্রাই করবেন
আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।